অ্যাকশন রাইফেল উপরের দিকে থাকা রাইফেলটি সম্ভবত মাউজার টাইপ বা তার কোনো সংস্করণ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপরে বহুল ব্যবহৃত হয়। এসকেএস মাঝখানে থাকা কিছু রাইফেল দেখতে অনেকটা সোভিয়েত এসকেএসের মতো, যা সাত দশমিক ছয় দুই মিলিমিটার ক্যালিবারের ছিল এবং কিছুতে বায়োনেট বা চাকু স্টাইল ব্লেড ফিট করা ছিল। বায়োনেটযুক্ত রাইফেল ছবির এক রাইফেলের আগায় একটি বায়োনেট লাগানো আছে, যেটা সামরিক হস্তযুদ্ধে ব্যবহৃত হতো। এগুলো মিশরীয় সেনাবাহিনী বিশেষ করে উনিশশো আটচল্লিশের আরব ইসরায়েল যুদ্ধ, উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ ক্রাইসিস, উনিশশো ও উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধ বা ইয়ম কিপুর ওয়ার এসব সময় ব্যবহার করেছে।
এসব অস্ত্রের হ্যান্ডেলগুলো খুবই কারুকার্যময় এবং মূল্যবান উপকরণ, হাতির দাঁত, রত্ন, ধাতব তার দিয়ে সাজানো, যা দেখায় এগুলোর সাংস্কৃতিক ও